তো তোমরা তো সকালে শুনলেই যে আজকে আমাদের বাড়িতে মানে বৈষ্ণব সেবা দেওয়া হচ্ছে, তার জন্যে ক্লাব ভাড়া করা হয়েছে। সেখানে আমরা গেছিলাম, কী কী করেছি সেগুলো তো দেখেছো। তারপর দুপুরে একটু বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসে এখন বাজে 6টা, এখন আবার রেডি হয়ে নিচে যাচ্ছি। আর এখন সেম ড্রেস পরে আছি, শুধু চুলটা সেম ড্রেস পরে আছি, শুধু চুলটা বেঁধে নিয়েছি, তার কারণ গরম লাগবে, ওখানে অনেক লোকজন আসবে, বলা তো যায় না। আর আমি সত্যি চুল খুলে বেশিক্ষণ থাকতে পারি না, তখন গেছিলাম ভিজা ছিল তাই। তো যাই হোক, আর এখন আমার এই ক্লিপগুলো কেনার পর থেকে এটা হচ্ছে আমার খুব পছন্দের আর খুব সহজে হয়ে যাওয়া একটা হেয়ার স্টাইল, তাই এটাই করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ যেরকম রেডি ছিলাম সেরকমই লিপ বাম লাগিয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি নিচে রিয়ার হয়েছে কিনা দেখতে, তারপর চলে যাব ডাইরেক্ট একদম যেখানে আর কি অনুষ্ঠানটা হবে সেখানে। তো যাওয়ার পর দেখা যাক কী কী হয় এখানে, তো তোমাদের সাথেও সেগুলো শেয়ার করব। হয়তো মাঝে সেরকম কোনো কথা বলতে পারবো না। আর বাইরেও আজকে অনেক জায়গাতে কীর্তন হচ্ছে, অনেক কিছু হচ্ছে, কেন আমি জানি না আজকে কী আছে। আজকে এপ্রিলের 4 তারিখ, তো আজকে হয়তো কিছু আছে, তার কারণেই এগুলো হচ্ছে। তো চলো দেখা যাক কী কী হয় এরপর সন্ধ্যে থেকে রাত অবধি।
বৃন্দাবৈ তুলসীপত্রায় প্রিয়ায় কেশবस्य চ বিষ্ণু ভক্তি প্রদদেবী সত্যবতী নমো নমঃ। কৃষ্ণ প্রিয়বতী ভক্তি দেবী তুলসী মহারানী কি জয়, ভক্তি দেবী কি জয়।
প্রচুর মানুষজন এখানে কীর্তন শোনার জন্য আসছে আর সবাই প্রণাম করছে। এখনও বেশি লোকজন এসে উপস্থিত হয়নি, আস্তে আস্তে আরও অনেক লোকজন আসবে। আর এত ভিড় হয়ে যাবে যে আমি নিজেই ঢোকার জায়গা পাবো না। তোমরা সবটাই দেখতে পাবে আর দেখতে থাকো। আর সেদিন কিন্তু আমি বেশিরভাগ টাইম পটকা, পাকু, রিয়া এদের সাথেই কাটিয়েছি, কারণ কি করব উপরে বলো জায়গা নেই দাঁড়ানোর বসার, তো ফাঁকে ফাঁকে গিয়ে একটু ছবি টবি তুলে আবার চলে এসেছি। আর যেটুকু কাজ করতে বলা হয়েছে ওটুকু কাজ করে দিয়েছি।
রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
Sitaram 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 Jai Lakshman Hanuman. Sitaram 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 Jai Lakshman Hanuman. Sitaram
এখানে আমরা নিচে বসে ঘুরঘুর করছিলাম, আর এখানে শ্যাম মানে পটকা আমাদেরকে বলছিল চলো চলো ক্লাবের মাঠে, ওখানে একটা অটো দাঁড় করানো লোকের ওখানে গিয়ে বসি। আমি নিজেও একটুখানি ঢুকে বসেছিলাম, কিন্তু তারপরে ভাবলাম কান্নাকার অটো, ওরা শয়তানি করবে, দোষটা আমার গাড়ি গিয়ে পড়বে, তো দরকার নেই, ওদেরকেও নিয়ে যাই বার করে, আর আমিও নিজে বেরিয়ে যাই। আর এখানে দেখো আমি রিয়াকে খচানোর জন্য গাড়ির মধ্যে অনেক নাম লেখা ছিল, ওটা দেখে আইডিয়া এলো রিয়ার আর রিয়ার বরের নাম লিখি, মানে রিয়ার বর তো কেউ নেই, কিন্তু তবুও আমি বানিয়ে বানিয়ে নাম লিখেছি রিয়া প্লাস কালু, মানে আমরা কালু বলে বলে ওকে খচাই, সত্যি না ওর বরের নাম কালু বেরিয়ে যায়। সেদিন আমাদের ভালোই মজা হচ্ছিলো। আর এক জায়গায় আত্মীয় স্বজন, মানে আত্মীয় স্বজন বলবো না, এই যে পাকু পটকা রিয়া আমরা সবাই থাকলে মজা তো হবেই। আর এখানে আমি আমাদের ক্লাবটাও দেখিয়ে নিলাম। আমাদের ক্লাবের নাম কী বলতে আমি আমাদের ক্লাবের নামটা পর্যন্ত ভুলে গেছিলাম। যাই হোক, সবুজপল্লী নবসম্মিলনী সংঘ। এখানে আসলে দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো সবই হয়, কিন্তু খুবই সিম্পল সাদামাটা। অন্য অন্য পাড়ায় যেমনি খুব অনুষ্ঠান হয়, যে কোনো জিনিসে খুব জাঁকজমক করে ফাংশান হয়, অনেক কিছু হয়, আমাদের পাড়ায় কিছু হয় না। মানে বয়স্করা সব ক্লাবের সদস্য, তারা তাদের মতনই করে, একদম সাদামাটা, কোনো অনুষ্ঠানই হয় না। তো সেই কারণে এখন আর ক্লাবে যেতেও ইচ্ছা করে না। বহু যুগ আগে যখন আমার বাড়ির সামনে পুজো হতো তখন খুব ভালো করে বড় করে পুজো হতো, অনুষ্ঠান হতো, ফাংশান হতো, এখন আর কিছু হয় না। তো যাই হোক, এখানে দেখো অনেকটা মানে রাতের বেলা যেহেতু উপরে এসে দেখছি পুরো অন্ধকার করে কীর্তন করা হচ্ছে। আমরা বারবার করে বাড়ি যাচ্ছিলাম আর আসছিলাম, তার কারণ আমাদের জল তেষ্টা পেয়ে যাচ্ছিলো। তো সেই কারণে বারবার গরমের মধ্যেই আমরা বাড়ি যাচ্ছি আসছি। আর তারপর আমরা ডিসাইড করলাম এই বাচ্চাগুলোকে খাওয়াবো। আমার ঘরে প্রচুর বিস্কুট আছে যেগুলো আমি সেরকম একটা খাই না, তো তার জন্যই আমি ভাবলাম যে ঠিক আছে, ওরা বলছিলো কিনবে, তো টাকা দিয়ে না কিনে আমার ঘর থেকে বিস্কুটটা এনে দিই যাতে ওরা খাওয়াতে পারে। আর যাই হোক, ইচ্ছা হয়েছে, আর ভালো কাজে সঙ্গ দিতে কোনো ক্ষতি নেই, তাতে না হয় একটু বকা খেলে খেলাম। তো যাই হোক, এখানে পাকু রায়ের ছবি তুলছিল যে বনু সেজে গুজে এসছে, ছবি তুলবো। আর রাই বলছে না তোর ফোনে আমি ছবি তুলবো না। ও ফোনটা আসলে ওর নয়, আমারই, কিন্তু তাও এবার রাইও আমার সাথে যোগ দিয়েছে, রাই রায়ের ঠাম্মিকে নিয়ে গেছে। তো পরে ওর ঠাম্মি চলে আসে, ও আমার সাথেই ছিল। এখানে রিয়া দেখো আমার ওড়নাটা পরেছে, কারণ আমার ওড়নাটা খুব স্লিপ করে নেমে যায় আর আমার বিরক্ত লাগে, তাই দুজনে ওড়না দুপুরেই এক্সচেঞ্জ করে নিয়েছিলাম আর কি।
কিছুক্ষণ বাড়িতে থেকে যখন আবার গেলাম যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এই ভেবে, তো গিয়ে দেখলাম রাস্তায় ভিড় করে লোকজন দেখছে, আমি বুঝলাম না কী হয়েছে। তারপরে বুঝলাম যারা খাওয়া দাওয়া করতে গেছে তাদের পিছনে এনারা লাইন দিয়েছে, কারণ জায়গাটা খুবই শর্ট, তো সেই কারণে এই সমস্যাটা হয়েছে। আর জানি না ভিডিওটা এরকম কাঁপা কাঁপা হয়ে গেল কী করে, আমি তো ভালো করেই করেছিলাম। আর এখানে দেখো কুকুরের বাচ্চাকে আর মাকে খেতে দেওয়া হচ্ছে, বাচ্চাটা তো দুধ খাচ্ছে, মা খেলেই বাচ্চার খাওয়া আর কি। তো যাই হোক, এখানে কুকুরের মানে বাচ্চাকে আর মাকে বিস্কুট খাওয়াতে গিয়ে বড় জেঠি দেখে নিয়েছিল, একটু বকাও দিয়েছিল, কিন্তু যাই হোক এরকম কাজের জন্য একটু বকা খাওয়াই যায়। সেদিন আমরা অনেক ছবি টবিও তুলেছিলাম, সেগুলো না হয় তোমাদের সাথে পরে শেয়ার করবো কখনো। আর এখানে দেখো পটকা, পাঁপড়, আলু, সবাই আমরা এখানে দাঁড়িয়েছিলাম প্রসাদ খাবো বাইরের মানুষরা স্বাভাবিকভাবেই আগে খাবার খাবে, ভেতরে জায়গা অতটা বেশি জায়গা, তো সেই কারণে একটু প্রবলেম হচ্ছিলো।
কই আমি দেখতেই তো পাচ্ছি। দাঁড়া রিয়া পিপির একটু হাতটা ধর, আমি দিদাকে নামিয়ে আরে ওর হাতটা ধর না,
আর অনেক বয়স্ক মানুষ ছিল যারা কীর্তন শোনে, ঠাকুর ভক্ত, তারা এসেছিলো। তো যাই হোক, তো সেই কারণেই এত ভিড় হয়ে গেছিলো।
আমি যাচ্ছি,
আর তারপরে আরতি ছিল শীতলা পুজো, মানে 25 দিন আমাদের অনুষ্ঠান হয় 4 তারিখ, 5 তারিখ ছিল মানে প্রায় শীতলা পুজো।
যেতেও পারছি না এদিক দিয়ে, যেতে পারছি না বললাম এখানে।
তার জন্য এখানে ক্লাবের লাইটিং, তারপরে বাঁশ পোতা হচ্ছিলো পুজোর জন্য। আর এখানে দেখো ওরা বিস্কুট খাইয়েই যাচ্ছে কুকুরকে। আর এই মুহূর্তেই ঠিক ওর বড়দিদা চলে আসে। আমি বারবার বলেছি অত কাছে গিয়ে হাত দিয়ে দিস না, একবার ঢেলে দে, কিন্তু কে শোনে কার কথা, বাচ্চা মানুষ শয়তানি তো করবেই, এটা স্বাভাবিক। আর এখানে দুই ভাই বোন ঝগড়া করছে যে দাদা ভাই সব বিস্কুট দিয়ে দিচ্ছে, আমাকে দিতে দিচ্ছে না। কাকুর যুক্তি প্লাস্টিকটাও দিয়ে দিই। এবার আমি বললাম না, প্লাস্টিকটা দিতে হবে না। তারপরে আমি আবার উপরে দেখতে এগোলাম, ততক্ষণে তো খিচুড়ি হয়েছে, তো চালের পুকুরে পেটটা আসলে বড় ছিল জিনিস ছিল, আর সেই কারণে আমি আলু ভালো করে কিছু তুলতে পারিনি। তো যদি ভিতরে হয়ে যেত এই জন্য। তো যাই হোক, যেগুলো কিছু দেখাচ্ছে খাবার দাবার পাখা দেওয়া হচ্ছে, আর বাবা পুজো ভালো করে খাবে। আর এটা হচ্ছে পুজোর জায়গা, পুজোর প্রসাদ। তো এখানে কে কেমন খাচ্ছে বা কী সেগুলো দেখতে তো যেমন হবেই। আর মেনু নিয়ে কোনো কথা বলা যাবে না, কারণ হচ্ছে গিয়ে একটা ঠাকুরের প্রসাদ, এখানে আমি কী বলবো যে এত সুন্দর ছিল, এত বাজে ছিল, এগুলো তো জাজ করা যায় না। পুজোর প্রসাদ ভক্তি ভরে খেতে হয়। তো যাই হোক, আমার এমনিও ওই মন্দিরে টন্দিরে যে দেয় খাবার সেগুলো অতটা ভালো লাগে না, আমি তাও বলে দিলাম। এমনি খিচুড়ি প্রসাদ ভালো লাগে, কিন্তু ওই মন্দিরে অনেক জায়গায় নানান রকমের ভাত টাত দেয়, ওগুলো আমি অনেকবার খেয়েছি, কিন্তু আমার অতটা ভালো লাগে না। তো এখানে খাবার দাবার ভালোই হয়েছিলো, দেখো সবাই খাচ্ছে। আর এখানে নিরামিষ আয়োজন করা হয়েছিল।
দাঁড়াতেই পারছি না।
তো এখানে এবার আমাদের খেতে বসার পালা, আমরা সব লাইন দিয়ে বসে পড়েছি। আর আমার পাশে বসা নিয়ে আবারও ঝগড়া, পাকু বসবে না রাই বসবে। তো মিডিলে আমি বসেছি, দুজনকে দুদিকে বসিয়েছি। আমরা রাতে খেতে বসেছিলাম প্রায় 9টা 9:30টার দিকে। তো এখানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো। আর সবাইকে এখানে জল খাবার টাবার সব দিচ্ছে কারা, যারা ওই সাধু সঙ্গের লোক মানে বৈষ্ণব, আমি ঠিক জানি না কি বলে এনাদেরকে, তারাই খাবার দিচ্ছিলো। কারণ তারা অন্যদের হাতের ছোঁয়া খাবার বা এরকম কিছু খায় না, এরকম অনেক নিয়ম আছে। তো বুঝতেই পারছো দেখে ওনাদেরকে, ওনাদের মনে হয় প্রভুজি মাতাজি এরকম কিছু একটা বলে, তো আমি সঠিক জানি না, তো তাই আমি বলছি না, কারণ ভুল বলে ফেললেই আবার হয়ে যাবে গণ্ডগোল। তো সেই কারণে আমি আর বাড়িয়ে চাড়িয়ে কিছু বলতে যাচ্ছি না, নিজের থেকে যেটুকু জানি ক্লিয়ার করে বলছি। এখানে আমার বড় জেঠিও খাবার দিচ্ছিল, এখানে সবাই কাজ করছিল আর আমরা এখানে খেতে বসে পড়েছিলাম। আর এখানে দেখো দুজনের কি ঝগড়া, যে আমার পাশে ও এখানে কেন বসেছে, আর রায়ের একটু হাত কেটে গেছিলো, বলছে আমাকে খাইয়ে দেবে কিন্তু। তো ওরা বড় খাওয়ানদার লোক, মানে নিরামিষ খাবার আদৌ তো ওদের চলবে না। তো যাই হোক, এখানে কী কী খাবার দিচ্ছে দেখতেই পাচ্ছ, আমি আর মুখে আলাদা করে বলে দিলাম না। আর যত বেশি ভয়েস করবো বা কথা বলবো তত প্রবলেম। তো ডাইরেক্ট তোমরা দেখেই নাও কী কী হচ্ছে, কী কী খাওয়া দাওয়া হলো। কিশমিশ খেতে যেহেতু আমার ভালো লাগে না, তাই আমি বেছে বেছে রাইকে দিয়ে দিচ্ছিলাম। মাঝে মাঝে একটা দুটো করে খাওয়া যায়, এত করেছে যে খায় না বলে না, তার পাতেই পড়ে, যে চুল পছন্দ করে না তার পাতেই চুল পড়ে, সেরকমই। এখানে পাকুর থালা থেকে আর আমার থালা থেকে রায়ের থালায় প্রচুর কিশমিশ ট্রান্সফার করা হয়েছে, ভর্তি করে রেখেছে। তো এখানে আমরা খাওয়া দাওয়া করি, তোমরা দেখতে থাকো। এখানে দেখো এরপর কি দিতে আসছে, আলুর দম। এখানে সমস্ত কিশমিশগুলো বেছে বেছে পাকু আর আমি দুজনেই রাইকে দিয়ে দিচ্ছিলাম, কারণ রাই কিশমিশ খেতে ভালোবাসে। তো দেখতে পাচ্ছ ওর থালায় কতগুলো কিশমিশ জোগাড় করেছে। এমনিও রাই ঝালের ঠেলায় কিছুই খেতে পারে না, তো তাই জন্যই ভাবলাম কিশমিশটা দিলে ওইটা দিয়ে তাও খাবে। খাবারের মেনুতে ছিল ফ্রাইড রাইস, পনিরের তরকারি আর আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি আর মেবি পায়েস ছিল, আমি ভুলে গেছি। তো যাই হোক, এখানে দেখো কী কী দিচ্ছে আর কী কী আমরা খাচ্ছি। তো এগুলো আসলে বৈষ্ণব সেবার প্রসাদ, তো সেই হিসাবে নিরামিষ সমস্ত আয়োজন করা হয়েছিল। আর এখানে সবাই খেতে বসে গেছিলো, আর আমার দুপাশে বসেছিল, এক পাশে রাই এক পাশে পাকু। আমাকে দুজনকেই দেখতে হচ্ছিলো কী খাচ্ছে না খাচ্ছে। কোনো অনুষ্ঠানের জায়গায় গেলেই হলো বাচ্চাদের নিয়ে তারা আমার পাশে বসার জন্য মারামারি করে। এমনকি রিয়া এত বড় হয়ে গেছে, তারপরে ও মারামারি করে আমার সাথে বসেই খাবে, কি বলবো বলো। যাই হোক, আমি হলাম বিশ্ববিখ্যাত লোক। আর এখানে আমার বাবা ঘুরে ঘুরে সবাইকে বলছিল ভালো করে খাবেন, এটা ওটা, যেগুলো নিয়ম বলতে তো হবেই খেতে বসলে। আর ওটা খেতে বলেন।
Rice দি, rice দি, rice দি, rice দি, rice দি, rice দি।
মানে এখানে দেখো আমি রাইকে খাইয়ে দিচ্ছি এবং রাইয়ের চাটনি থেকে পাঁপড় ডুবিয়ে আমি নিজেও খাচ্ছি। মানে আমার এটা অভ্যাস, আমার পাশে আমার মা, দিদি যেই বসুক না কেন আমার তার থালা দিয়ে কিছু একটা তুলে খেতে হবে। তো সেই অভ্যাস হিসাবেই আমি রায়ের ওখান থেকে চাটনি তুলে তুলে খাচ্ছিলাম। হ্যাঁ, তা বলে বাইরের লোকের থালা দিয়ে তুলে খেয়ে নেই না, এর মানে আমার পাতে পড়ে না, যেটা আমার পছন্দ সেটা অন্য কারোর পাতে পড়ে, সেটা লঙ্কা হোক কোনো অন্য অন্য জিনিস হোক। তো সেই কারণে আর সেদিন রাইকে আমি পুরো ভাতটাই খাইয়ে দিয়েছিলাম এটা ওটা বলে। আর ও খেতে প্রচণ্ড সময় লাগায়, একটু একটু করে মুখে নেয়। দেখো ওইটুকু ভাত তুলেছি, তার মধ্যে হাফ ভাত তো নিচেই পড়লো, মুখে কি ঢুকলো। তো যাই হোক, এখানে আমার চাটনি শেষ, তার জন্য আমি রায়ের ওখান থেকেই ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছিলাম চাটনি নিয়ে, কারণ এটা আমার অভ্যাস। আমি আগেই বললাম আমার চাটনি খেতে ভালো লাগে, কিন্তু আমার পাতেই কম পড়েছে, আবার চাইবো তাই আর চাইনি। আর ও যেহেতু খাচ্ছিল না তার জন্য ওর থেকেই নিয়েছিলাম।
অনেকটা ভালো খেয়েছে।
আমাদের খাওয়া দাওয়ার পর আমি আর একবার এলাম উপরে দেখতে যে আর কারা কারা খাচ্ছে। তো আর খুব কম লোকই বাকি আছে খেতে, তারা বসেছে খেতে। আর ভাবলাম যে মেন ঠাকুরটার পুজো হয়েছে সেটা তো ভালো করে দেখাতে পারিনি ভিড়ের জন্য, তো সেটা এখন একটু ভালো করে দেখিয়ে নিই চলো। আমি যা দেখলাম বৈষ্ণব সেবায় কীর্তন করা হয়, গীতা পাঠ করা হয়, আর পুজো আর্চা করে একে অপরকে মালা পরানো হয়। আমি জানি না এটা কী নিয়ম, তো তোমরা কেউ জেনে থাকলে আমায় বলো। আর এখানে দেখো প্রচুর মানুষজন এখনও খাচ্ছে, আর আমি ঠাকুরটাও তোমাদেরকে দেখিয়ে নিলাম। তার বৈষ্ণব সেবার পার্ট 1 কিছুদিন আগেই ছেড়ে দিয়েছিলাম, তো এটা সেকেন্ড পার্ট। পুরো ভিডিওটা দেখে জানিও কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজকের মতো এখানে শেষ করছি, টাটা।